নমস্কার, আমি SG sir এবং প্রত্যেককে আরও একবার welcome SG sir math YouTube চ্যানেলে। তো আজকে যে বিষয়বস্তু সেটা নিয়ে আমরা আলোকপাত করব, মূলত 1 2 3 4 5 সমস্যা নিয়ে আজকে আলোচনা করব। এবং গতকাল যে আমি PRB-তে গেছিলাম, তোমরা হয়তো অনেকে জানো বা অনেকে জানো না, সেখানে এই 1 2 3 4 5 সমস্যা নিয়ে কি হলো এবং at the end of the ডেতে কি রেজাল্ট এলো এবং আমার কি অভিজ্ঞতা, এই গোটা বিষয়টা নিয়ে আজকের ভিডিও। তো প্রত্যেককে বলবো আরও একবার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। তো জীবনে ফার্স্ট টাইম গেলাম PRB-তে, একটু লেট হয়ে গেছিলো আমার, প্রায় ঘন্টাখানেক মতো। আমি একটার সময় যাবো বলেছিলাম। আমার স্টুডেন্টদের যারা গেছিলো, বাঁকুড়া থেকে অপূর্ব গেছিলো এবং তার সাথে আরও একটি ছেলে গেছিলো, আমাদের ইউটিউবের দর্শক, এবং ওরা দুজন মিলে, যেহেতু বাঁকুড়া থেকে একজন পশ্চিম মেদিনীপুর থেকে গেছে, তো তারা মোটামুটি সকালের দিকেই পৌঁছে গেছিলো। আমারই যেটা বলেছিলাম ওদের একটার সময় আসবো, সেটা আমার হয়তো দুটো হয়েছে আসতে, একটু একটু কাজে আটকে গেছিলাম, তারপর আমি এসেছি। তো আলটিমেটলি আগের দিনও কিছু ছেলে গেছিলো, অনেকে ফোনও করেছে যে 1 2 3 4 5 সমস্যা নিয়ে এটা PRB-র নজরে এসেছিল এবং আমিও ভিডিও করেছি। অনেকেই বলেছো দাদা 1 2 3 4 5 সমস্যা। দেখা যাচ্ছে যে সকলেরই OTP চলে আসছে 1 2 3 4 5 নিয়ে। এবার যদি বলি যে দাদা কী হয়েছে ব্যাপারটা, যারা প্রথমবার দেখছো আজকের ভিডিওটা তাদের একটু ব্যাখ্যা করি যে 1 2 3 4 5, তো অনেকে তো বলবে স্যার এটা তো ন্যাচারাল নাম্বার, আগের দিনও বলছিলাম যে প্রথম পাঁচটা ন্যাচারাল নাম্বার স্বাভাবিক সংখ্যা, সেটা তো আলাদা বিষয়। যাই হোক, এটা একটা কোড আসছিল সবার মোবাইলেই। 7,30,000-এর ডেটা হয়তো স্যার আমার কাছে নেই, কিন্তু বহু লোকের ডেটা আছে এবং বহু লোক আমাকে জানিয়েছে, বহু স্টুডেন্ট আমাকে জানিয়েছে স্যার সত্যি যে যখনই আমরা কাস্ট ক্যাটাগরি চেঞ্জ করছি 12 থেকে 18 তারিখে সবারই OTP এক আসছে। এবার আমি ব্যাপারটাকে নিয়ে ভাবলাম যে সবার OTP এক চলে আসছে এবং এই করতে করতে একটা ছেলের ক্ষেত্রে কি হয়েছে, তারই হয়তো কোনো বন্ধু, হ্যাঁ সত্যি স্যার এটা ঠিকই যে বন্ধু হলে হয়তো এটা কেউ করে না, হয়তো তার শত্রুই, বন্ধু রূপে শত্রু, এটা খুব খুব কঠিন কথা, ঠিক আছে। তো সে কি করেছে, ওই ছেলেটা তো ঘুমিয়েছিল, একটা ভালো ছেলে, আমি অন্তত তার সাথে কথা বলে যেটুকু মনে হয়েছে, তাকে তো আমি ব্যক্তিগতভাবে প্রথম থেকে চিনতাম না, কিন্তু তার সাথে কথা বলে আমার যেটুকু মনে হয়েছে যে একটা ভালো ছেলে, একটা EWS ক্যাটাগরির ছেলে, সে বিপদে পড়ে গেছে। আপনি ভাবুন, EWS একটা কঠিন কনসেপ্ট মার্কেটে, যে SC ST OBC প্রত্যেকের জন্য আলাদা আলাদা রিজার্ভেশন থাকলেও জেনারেল সবাই আবার জেনারেলের মধ্যে চলে আসে। মানে জেনারেল এমন একটা বিষয় UR category, যেটা সবচেয়ে কঠিন, যার মধ্যে SC ST OBC সেই ছেলেগুলো ঢুকছে, প্লাস UR নিজেদের ছেলে রয়েছে, এবং সবচেয়ে কঠিন হয়ে যাচ্ছে এই লড়াইটা। এবং সেখান থেকে দেখুন, এটা একটা দারুণ সিদ্ধান্ত সিস্টেমের যে যারা গরিব, এই জেনারেলদের মধ্যে থেকেও যারা গরিব, তাদের জন্য একটা নতুন ক্যাটাগরি চালু হয়েছে EWS, economical weaker section. তার মানে কি, এই জেনারেলদের মধ্যে থেকেও যারা একটু বড় লোক তারা কোচিং রাখতে পারে, তারা অনেক দামি দামি বই কিনতে পারে, তাদের পেছনে তার পরিবারের একটা বড় সাপোর্ট থাকে। কিন্তু ওই জেনারেলদের মধ্যে থেকেও যারা গরিব, তাদের কাছে তো কিছুই নেই, বয়সেরও ছাড় নেই, কাট অফেরও ছাড় নেই, কিছুরই ছাড় নেই। তো তাদের জন্য তৈরি করা হয়েছে ইডাব্লিউএস কোটা। এটা কিন্তু কঠিন একটা বিষয় যে গ্রামের গরিব মানুষটা কি করে সমাজের সামনের দিকে এগিয়ে আসবে, তাদের কথা ভাবা হয়েছে। ইডাব্লিউএস কোনো বড় লোকদের জন্য নয়, এই ইডাব্লিউএসটা সেই সমস্ত লোকেদের জন্য যারা জেনারেলে গরিব। গরিব মানে সরকারি রুলস অনুযায়ী যারা গরিব, যে এত কাটা জমি থাকতে হবে, এই বাড়ি বা এর মধ্যে থাকতে হবে, এই যে জিনিসপত্রগুলো, তারা পাচ্ছে ইডাব্লিউএস। আর ইডাব্লিউএস এমন একটা জিনিস যে এসসি এসটির মতো নয়, ব্যাপারটাকে আপনি ভাববেন না। এসসি এসটি কি হয় যে একবার যদি বার করে ফেলতে পারি এসসি এসটি ওবিসি সার্টিফিকেট, তাহলে আমার জীবনভর চলছে, এটাই তো ভারতীয় রুলস। কিন্তু ইডাব্লিউএস এমন একটা রুলস যেটা বছর বছর চেঞ্জ হবে। মানে আপনি আজকে গরিব থাকতেই পারেন, কিন্তু তার মানে এটা তো নয় পরের বছর গরিব থাকতে পারেন। এই জন্য প্রতি মার্চ মাসের 31 তারিখ এসে সম্ভবত এখানে ইয়ার এন্ডিং হচ্ছে, আমাদের ফিনান্সিয়াল ইয়ার এন্ডিং হচ্ছে, সেই ফিনান্সিয়াল ইয়ার এন্ডিংয়ে এই গোটা সিস্টেমটা জিরো হয়ে যায়। কাদের? ইডাব্লিউএস এর। মানে আবার যদি তুমি গরিব হও, তাহলে আবার তোমাকে 1 এপ্রিলের পর থেকে অ্যাপ্লাই করতে হবে, আবার তোমার জন্য নতুন করে চেকিং হবে তোমার সমস্ত কিছু। সেখানে সমস্ত কিছু চেকিং করে দেখা হবে যে তুমি সত্যিই আরও এবারও ইডাব্লিউএস হতে পারলে কি না। যদি তুমি এবারও সেই ক্রাইটেরিয়া ম্যাচ করো, তাহলে তুমি এবারও ইডাব্লিউএস পাবে, যেটা আবার ভ্যালিডেশন এক বছরের জন্য, যেটা তোমার আবার চেক হবে এক বছর পরে। আর যদি দেখা যায় যে তুমি পরের বছর ইডাব্লিউএস কোটাতে নাও পেতে পারো, কেন? কারণ তুমি বড়লোক হয়ে যেতে পারো, তোমার বাড়িঘর তৈরি হতে পারে, তোমার যে যে ক্রাইটেরিয়া সেই ক্রাইটেরিয়া না ম্যাচ করতে পারে। তাহলে এটা একটা কঠিন সিস্টেম, দারুণ একটা সিস্টেম যে সত্যি যারা গরিব তাদের জন্য ultimately at the end of the ডেতে। আর অপূর্ব আমাদের সেরকমই একজন ইডাব্লিউএস ক্যান্ডিডেট, অন্তত আমি তার কাছে যেটুকু শুনেছি। সেই ছেলেটা আসলে কোন গোষ্ঠীটাকে রিপ্রেজেন্ট করছে, সেই গরিব ছেলেগুলো যারা মুখ বুজে লড়াই করছে দিনের পর দিন, এত অভাব, এত অভিযোগ, হয়তো অনেকে টিউশন রাখার ক্ষমতা নেই, অনেকে সেলফ স্টাডি করে, ইউটিউবের ভরসায় পড়াশোনা করে, বইটা কেনার হয়তো সামর্থ্য নেই, হয়তো পাশের বাড়িতে কারোর কাছে বইটা নিয়ে এসেছিল, আগের বার দাদা পাশ করেছে বইটা দিয়েছে, হতেই পারে, হয়ও তাই, পিডিএফ জোগাড় করছে, এটাই রিয়েলিটি, এটাই বাস্তব, এটা মানতে হবে। সেইখান থেকে দাঁড়িয়ে তার কোনো একটা বন্ধু বা বন্ধুরূপে শত্রু যাই হোক না কেন, হয়তো সেও ভিডিওটা দেখছে, ভাই তুমি কাজটা সত্যিই ভালো করোনি, কিছু বলার নেই, এই কাজ ভবিষ্যতে করো না, কারণ বারবার যে আমি লড়াই করতে পারবো সর্বক্ষেত্রে তা তো নয়। অনেকে কিন্তু এ দ্বারা প্রতারিত হয়ে যায় বিভিন্ন সময় বিভিন্নভাবে, সেই সিস্টেমের জন্য, সিস্টেমটাকে টাইম মতো না ধরার জন্য।
অনেকে জানেই না, হতেই পারে, অনেক সময় হয়েছে এইসব জিনিস। মানে এটা তো শুধুমাত্র একটা পুলিশ বোর্ডের ব্যাপার নয়, এটা মানে বিভিন্ন জায়গায় আমাদের সমাজের বিভিন্ন চলার ক্ষেত্রে, আমাদের প্রাত্যহিক জীবনে, প্রত্যেকের জীবনে সতর্ক হওয়া প্রয়োজন আছে, প্রতিটা বিষয়ে সতর্ক হওয়া প্রয়োজন আছে। এটা না হলে তুমি পিছিয়ে পড়বে ভাই at the end of the ডেতে। তো একটা সিস্টেমের লুফল যে একটা ছেলে ওই ইডাব্লিউএস এর ওই অপূর্ব হয়তো রাত্রে ঘুমিয়েছিল এবং সকালে উঠে গিয়ে এসে ও দেখছে যে এরকম একটা ঘটনা ঘটে গেল ওর সাথে, যে ও ইউআর হয়ে গেছে, 1 2 3 4 5 সমস্যা। হ্যাঁ, এটা আপাতত আমি চিঠি অনুযায়ী মেনে নিলাম যে এটা আপাতত হয়তো অপূর্বই করেছে, কিন্তু এটা তো সিস্টেমের লুফল, আজকে তো ওর জায়গা অন্য কেউ করতে পারে। তো এই যে বিষয়টাকে নিয়ে কালকে আমি গেছিলাম PRB-তে, এবং যথেষ্ট সহানুভূতির সাথে তারা ব্যাপারটাকে দেখেছেন, এবং আমি প্রায় 2টো থেকে 6টা পর্যন্ত ছিলাম। এই গোটা 4 ঘন্টার জার্নিটা আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। প্রথমেই একটু বলি যে আমার যদি কোনো আচরণে ওই অফিসের কারুর কোনো খারাপ লেগে থাকে, আমার কোনো কথাই তারা যদি ব্যথিত হয়ে থাকে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। কিন্তু আমার একটা জিনিস খুবই ভালো লেগেছে কালকে, যে একটা ছেলে আমাকে এটাও পাঠিয়েছিল, তার নাম চেঞ্জ হয়ে গেছে, ডেট অফ বার্থ চেঞ্জ হয়ে গেছে, সে বুঝতেই পারছিল না কেপির অ্যাডমিট ডাউনলোড করবে কী করে, সেটা নিয়েও আমি লড়াই করেছি। তার কারণ একটা কঠিন, মানে কেন লড়াই করেছি আমি, তার একটা কারণ আমি স্ক্রিনে দেখালাম। তো যাই হোক, 100 জন নিয়ে গেলে কাজ হবে না, আমি স্যার একা কী করে যাব আমার সমস্যা নিয়ে, কঠিন। আমরা কি ওখানে ঝামেলা করতে যাচ্ছি? আমরা যাচ্ছি যুক্তি নিয়ে ভাই, যুক্তি মাথায় থাকে, হাতে নয়। 100 ছেলে নিয়ে জড়ো করলেই কি সমস্যা মিটে যাবে? 1000 ছেলে জড়ো করলেই সমস্যা মিটে যাবে? 10,000 ছেলে জড়ো করলে সমস্যা মিটে যাবে? তোমার সমস্যাটা মেটানো প্রয়োজন ভাই, প্রয়োজনটাকে বোঝো। এবং কালকে আমি PRB-তে গিয়ে যেটুকু বুঝলাম যে ওই 100 জন 1000 জনে কাজ হবে না ভাই। একজনও যদি সঠিক কথা বলে এবং সেটা যদি সত্যিই সমস্যা হয়ে থাকে, তাহলে সেটা তারা সহানুভূতির সাথে দেখে, এবং যদি সত্যি সমস্যা না হয় তাহলে PRB কখনোই কোনো ছেলের সাথে না ইনসাফি হতে দেবে না। আসলে কালকে 4 ঘন্টা আলোচনা করেছি আমি ওদের সাথে, এবং আলোচনা করে একটা জিনিস আমি বুঝলাম, অন্য বোর্ডে গিয়ে আপনি যেটা 4 মিনিটও কথা বলতে পারবেন না, সেখানে ওরা আমার কথাটাকে 4 ঘন্টা ধরে ওনাদের সাথে আলোচনা করেছেন। একজন এসআই স্যার ছিলেন, উনি সবসময় প্রায় আমার সাথে ছিলেন, এবং আমি তার ব্যবহারে এতটাই খুশি হয়ে গেলাম লাস্টে। এবং সত্যি PRB board একটা আলাদা ভাই, কঠিন। এমন একটা বোর্ড যে আমি কাল একা গেছি, তারপরেও এতক্ষণ সময় দিয়ে ওনারা সমস্যা শুনেছে। আরও অনেক সমস্যা নিয়ে আমি বলেছি, 41-43-এর সমস্যা নিয়ে বলেছি যে বাঙালিরা যাতে কোনোভাবেই বঞ্চিত না হয়, মানে কোন বাঙালি যারা রাইট করেছে, যারা রাইট তারা নাম্বার পাবে, যারা রং তারা যাতে নাম্বার না পায়, মানে মাইনাস পায়, আর যারা কিছুই করেনি জিরো। সহজ হিসাব। কারণ at the end of the ডেতে আমার ইনস্টিটিউটের ছেলেরা কিন্তু, প্রচুর ছেলেরা যারা কিন্তু ওই নাম্বারগুলো কিন্তু ফুল মার্কসই পাবে। সুতরাং এই নাম্বারটা যদি ফ্রিতে চলে যায় বা সবাই পেয়ে যায়, সেটা আমাদেরও বৃহত্তর ক্ষতি। কারণ এই অঙ্কগুলোই ছিল সিলেকশনের অঙ্ক। এই অঙ্কগুলোকেই এতদিন ধরে খুঁজছিলাম আমি, কোথায় সেই অঙ্ক, এইবার এসছে। এই লেভেলের একটা প্রশ্ন সেট হয়েছে স্যার, কঠিন কঠিন সিস্টেম জয়নি তাই অন্য পারে না, অন্য বোর্ড পারছে না, PRB পারছে ভাই। এই বোর্ডটা চেষ্টা করছে নিজেদের সর্বোচ্চটা দেওয়ার। আমি জানি যেটা সিবিটি করলে সবচেয়ে ভালো হয়, হয়তো ওনারাও জানেন। আমি জানি সবার OMR publish করলে ভালো হয়, সেটা হয়তো ওনারাও জানেন। কারণ অনেক ডেপথে গিয়ে ওনারা ভাবনা চিন্তা করছেন। অন্তত আমি যেটা কালকে গিয়ে বুঝেছি, প্রতিটা বিষয় সম্পর্কে ওনারা এতটা অ্যাওয়ার। এবং আরও একটা ছেলের যে গেছিলাম, যার কাগজটা হাতে নিয়ে, সেটাও ওনারা আমাকে দেখিয়ে দিয়েছেন যে কি সমস্যা, আলটিমেটলি ছেলেটারই হয়তো সমস্যা। এবার এটাও একটা কঠিন কেস, এডিট উইন্ডো, সেটা কি ছেলেটার সমস্যা নাকি ছেলেটার বন্ধু করেছে, যাই হোক সেটা কিন্তু ছেলেটা এবং ছেলেটার বন্ধুদের মধ্যে সমস্যা আছে। 1.5 বছর পর দেখা গেছে এটা কখনোই PRB-র সমস্যা নয়, এটা সবার আগে বুঝতে হবে। কারণ PRB-তে ওয়েবসাইটে কেউ যদি এডিট করে নাম ফোন নাম্বার চেঞ্জ করে ফেলে নিজের, PRB তো জানে না ভাই কে এডিট করছে, তার দায়িত্ব তো PRB-র নয়। এটা যদি PRB-র দায়িত্ব নয় তাহলে তো 1 2 3 4 5 এটাও তো PRB-র দায়িত্ব নয়। সমস্যাটা হচ্ছে এটা মাল্টিপল লোকের ক্ষেত্রে হচ্ছে, একজনের জন্য নয়, এতগুলো লোকের হয়েছে, তার মানে সত্যিই সমস্যা এটা। সবার 1 2 3 4 5 নাহলে কি করে যাচ্ছে? আরে আপনি ক্যাটাগরি চেঞ্জ করতে গেলে আপনারও যাবে। দেখুন এত লোক পরীক্ষা দেয়, এত বড় সফটওয়্যার চালাতে হচ্ছে, কিছু কিছু সময় টেকনিক্যাল গ্লিচ হতে পারে, কিন্তু টেকনিক্যাল গ্লিচটাকে যে ওরা PRB যে মেনে নিয়ে একটা যে নোটিশ দিয়েছে, আমি যখন বেরিয়ে আসছি, বেরিয়ে আসার পরে আমাকে একটা ছেলে ফোন করলো যে স্যার নোটিশ এসছে একটা। আমি দেখলাম কি নোটিশ এসছে বাবু, দেখলাম নোটিশের মধ্যে এটাই লেখা আছে যে যাদের যাদের অনিচ্ছাকৃতভাবেও ভুল হয়েছে তারা 19, 20, 21-এও চেঞ্জ করতে পারে। 19, 20, 21-এও তারা চেঞ্জ করতে পারে। মানে 18 তারিখের 10টা থেকেই শুরু হয়ে যাচ্ছে, মানে 18 তারিখ পর্যন্ত তো এমনি এটা ডেট ছিল, তাই আমি 19, 20, 21 বললাম, মানে 18 তারিখের 10টা থেকেই এই টেকনিক্যাল গ্লিচ আর থাকবে না। এটাই PRB, এটাই হওয়া উচিত। এই জন্যই সমালোচনা, এই জন্য আমি নিজেও সমালোচনা শুনতে খুব পছন্দ করি, কারণ আমি জানি সমালোচনাই এমন একটা জিনিস যেটা নিজেকে আপগ্রেড করতে সাহায্য করে। আজকে PRB এটা করলো তো, কারণ কি, PRB ছাত্রদের পাশে আছে। আমি বলেছিলাম এটা 100 জন একজনের ব্যাপার নয় ভাই, এটা কিসের ব্যাপার?
PRB ছাত্রদের পাশে আছে কি নেই। আজকে যদি PRB সত্যি এই ডেটটা না দিত 19, 20, 21-এর, এই যে এক্সটেনশনটা 3 দিনের, তাহলে হয়তো সত্যিই মানুষ মনে করতো এবং আমি নিজে ব্যথিত হতাম যে সত্যিই তো কাদের জন্য কাজ করছি, কোন সিস্টেমটার জন্য কাজ করছি, পুলিশ সিস্টেমটার জন্য। এটা এর মধ্যে শুধু PRB নেই, এর মধ্যে ছাত্র, স্টুডেন্ট, টিচার, আমি, একটা ইনস্টিটিউট, একটা ইউটিউব, গোটা সিস্টেম জড়িয়ে আছে যে বাংলার গরিব ছেলেমেয়েরা যাতে চাকরি পায়। এবং আমি এটা বুঝতে পেরেছি এতদিন থেকে, অন্যান্য বোর্ডের আমি নাম নিলাম না, কিন্তু তাদের বোর্ডগুলোর থেকে অন্তত PRB শতগুণে এগিয়ে আছে ভাই। এটা সত্যি। রাজ্য সরকারি চাকরি ব্যবস্থা যে ভেঙে পড়েছে লোকে মনে করছে, এবং আমিও তাই মনে করি, এবং গোটা পাবলিকই তাই মনে করে, সেইখানে দাঁড়িয়ে PRB একটি ব্যতিক্রম। OBC কেসের জন্য হয়নি ঠিক আছে, কিন্তু যখন হচ্ছে তখন দেখুন 5G speed, যখন হচ্ছে দেখুন দালাল চক্র কিভাবে আটকেছে। ফুড এসআইয়ের দিন আমরা কি দেখেছিলাম গতবার, এবং কি দেখলাম 30শে নভেম্বর, এই যে দুটো সিনারিও চেঞ্জ হয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে এই গোটা সিনারিওটা চেঞ্জ হওয়ার মাঝে যে লোকটা দাঁড়িয়ে আছে সেটা হলো PRB। অসাধারণ কাজ করছে PRB, বাংলার ছাত্র সমাজের উন্নতির জন্য যা যা করা উচিত একটা বোর্ডের ঠিক তাই তাই করছে। এটাই হওয়া উচিত। দেখুন, বোর্ড যদি ভালো হয় তাহলেই তো ভালো ভালো ছাত্ররা, মেধাবী ঘরের ছাত্র, গরিব ঘরের ছাত্র, তারা এগিয়ে আসবে। তারা এগিয়ে আসলেই আমাদের মতো টিচার যারা গরিবের সাথে আছে, শুধু মুখে নয়। গতবার আমরা 1 টাকার ব্যাচ দিয়েছি, 1 টাকার ব্যাচ পরে অনেকে ইতিমধ্যে হয়তো SSC GDও পেয়ে গেছে, আমার কাছে খবর আছে। 1 টাকা, 6 মাসের জন্য 1 টাকায় পড়িয়েছি আমরা অনলাইন ব্যাচ। জানেন আপনারা, এটা নতুন কিছু নয়, স্বাধীনতা ব্যাচ আগস্টের 15 তারিখ এসেছিল 2024-এ। আজকের দিনে দাঁড়িয়ে আমরা 21 টাকায় পড়াচ্ছি। ভাবুন, মাত্র 21 টাকায় ছেলে মেয়ে পড়ছে 3 মাসের জন্য, এবং 300 টাকায় পড়াচ্ছি 1 বছরের জন্য। অনলাইনে বলছি, অফলাইন আলাদা। আর অফলাইনের ফিস কত? অফলাইন আমরা পুলিশ পড়াচ্ছি না, 1.5 বছর হয়ে গেল, 1.5 বছর হয়ে গেল আমরা পুলিশের জন্য আর পড়াই না। যারা রেলের ব্যাচে পড়ে আমাদের, মানে জেনকম বা রেলের ব্যাচে, তারাই তাদের মধ্যে কিছু ছেলে পুলিশ দেয়, আর বাকি সমস্ত পুলিশের ছেলে চলে গেছে অনলাইন। কারণ দীর্ঘদিন ধরে পরীক্ষা হয় না, ঠিকই তো, কতদিন ধরে আমরা পড়াবো? পুলিশের এই সিলেবাস শেষ করতে কতদিন সময় লাগতে পারে? কতদিন থেকে আশা দেখাবো? অনলাইনে পড়ো, অসুবিধা নেই। কারণ আলটিমেটলি এই চাকরিটা হকের চাকরি, গরিব মানুষের চাকরি। প্রচুর ভালো ছেলে, আমি বলছি এইবার এই যে ব্যাচটা হচ্ছে না পুলিশের, এই যে ব্যাচটা জয়েন করবে WBP constable, এইটা একটা সত্যিকারের ফ্রেশ ব্যাচ তৈরি হবে, রিয়েলিটিতে বলছি।
আজকে এত লোক অ্যারেস্ট হয়েছে, আপনি ভাবুন যে সমস্ত ছেলেগুলোকে অ্যারেস্ট করেছে তারা যদি এই ফোর্সের মধ্যে ঢুকে যেত দালাল চক্র হয়ে, আর এই ফোর্সটা দুদিন পর নষ্ট হয়ে যেত ভাই। কারণ যে একবার নিজে দালাল চক্রের মধ্যে দিয়ে ঢুকে চাকরি পায়, তার পরের বার মনে হয় যে আমি সেই টাকাটা কিভাবে তুলব। সেখান থেকেই জন্ম নেয় একের পর এক সিস্টেমের সমস্যা, সেখান থেকেই সে হয়ে ওঠে পরবর্তী দালাল। সেটা বিভিন্ন সেক্টরে, বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন রূপে, বিভিন্ন বর্ণে হতে পারে। কিন্তু একটা ফ্রেশ ছেলে যখন মার্কেটে ঢুকবে না, তার চিন্তাভাবনা অনেক উঁচুতে থাকবে। সে যখন এতটা কষ্ট করে চাকরি পাবে, সে কখনোই চাইবে না যে আরেকটা ছেলে সে দু নম্বরই করে চাকরি পাক। কারণ সে জানে এই দু নম্বরই করে চাকরি পাওয়ার জায়গা থেকে সিঙ্গেল শটে নিজের লড়াই করে চাকরি পাওয়ার যে আনন্দ, সেটা কোথাও থাকতে পারে না। এটা কঠিন, একটা কঠিন হিসাব, একটা কঠিন অঙ্ক দাঁড়িয়ে আছে একটা সিস্টেম। আমরা জানি না এই সিস্টেমে আগামী সময় কি হবে না হবে, কিন্তু till now it is the best system in West Bengal. এটা ভাবতে হবে, এটা ভাবার সময় এসছে। এবং যত ছেলেমেয়েরা আছো, যারা ইয়ং ছেলে, 18 বছর হয়ে যাচ্ছে, HS pass করছো, কলেজ পাস করছো, হাইট আছে, ভাই শুরু করে দাও, পুলিশের প্রস্তুতি শুরু করে দাও ভাই। আমি বিশ্বাস রাখি PRB আবার নতুন নোটিফিকেশান নিয়ে আসবে, আবার একদল ছেলে লড়াই করবে, আবার একটা ফ্রেশ ব্যাচ তৈরি হবে, সিস্টেমটা গোড়া থেকে শুদ্ধ হবে, নতুন একটি সিস্টেম, একটা ফ্রেশ সিস্টেম, যেই সিস্টেম আগামী সময় কথা বলবে, সময় উত্তর দেবে সমস্ত কিছুর। নমস্কার।